Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের উঠলো বাই তো মায়াপুর যাই, হঠাৎ করেই ঠিক হলো আমরা মায়াপুর যাব। মানে প্ল্যানিং হচ্ছিল যে কবে আমাদের হঠাৎ করে প্ল্যানিংটা হচ্ছিল না, প্ল্যানিংটা হচ্ছিল বহু বছর থেকে, আজ যাবো কাল যাবো, আজ যাবো কাল যাবো করে, কিন্তু হুট করে সোনামণি ফোন করলো যে এরকম আমরা মঙ্গলবার যাচ্ছি। তো উঠলো বাই তো কটক যাই, মায়াপুর যাই, পুরো রেডি। আর ওরা সবাই স্টেশনে চলে এসেছে, আর আমিও মা এদিক থেকে এখন স্টেশন যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আমরা এখন ধুবুলিয়া স্টেশনে চলে এসেছি। আমরা ছিলাম প্রথম দিকের লেডিসে, আর ওই যে ওরা আসছে ওরা ছিল পেছন দিকে লেডিসে। ট্রেনে এতটাই ভিড় ছিল, আর আমরা অনেক লেট করে ঢুকেছিলাম স্টেশনে। মানে ট্রেন ঢুকে গেছে, আমরাও ঢুকেছি, তো কোনো রকমের ট্রেনে চেপে চলে এসেছি ধুবুলিয়া স্টেশন। ওইদিকে ওরা আসছে, এখন টোটো করে যাব মায়াপুর। আমি চোখে তাকাতে পারছি না, এত রোদের তাপ। এই যে এখানে আমাদের 80 টাকার ভোগের কুপনটা কেটে নেওয়া হচ্ছে, কারণ আমরা সবাই লেট করেছি, আমাদের মন্দিরে ঢুকতে একটু লেট হয়ে গেছিলো। সবার ফার্স্ট ভোগের কুপন কেটে নিচ্ছি, আর আমরা এখন সবাই ড্রেস চেঞ্জ করব। ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর আমরা খুব
ক্যান্সেল হওয়ার পর যখন আমরা মায়াপুর আসি,
হ্যাঁ, আর আমরা এখন খুব স্পিডে যাচ্ছি, নিজেরা রেডি হবো সেই জন্য। আমরা এসে পুরো গোপী ড্রেস পরে রেডি হয়ে গেছি, তিলকও কেটে চলে এসেছি। এখন যাবো মন্দিরে ঠাকুর দর্শন করতে। এই যে আমরা তিন মূর্তি এখানে, আর বাদ বাকিরা ওইখানেই দাঁড়িয়ে আছে। এই যে এটা নতুন মন্দিরে ঢোকার লাইন, এই যে এটাও নতুন মন্দির দেখার লাইন। আমরা এখন ভগবানকে দর্শন করার জন্য মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। ফোনটা জমা দিয়ে যেতে হবে, আর তো তোমাদেরকে কোনো ক্লিপ শেয়ার করতে পারবো না, আবার ফোন নেওয়ার পর শেয়ার করব। আর এই যে নতুন মন্দিরটা, আমরা এই যে মন্দিরে প্রবেশ করব। আমরা ফোন জমা দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। আর এই এখন যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ সেটা মায়াপুর টিভি বলে যে চ্যানেলটা আছে ওখান থেকে আমরা কালেক্ট করেছি। সমস্ত মাতাজিদের সাথে আমি, সোনামণি আর মৌসুম, আমরাও তিনজন মিলে ওদের তালে তাল মিলিয়ে নাচ করছিলাম। আর সামনে এই ভগবানের আরতি, জাস্ট মনোমুগ্ধ করা আরতি দেখছিলাম আর নাচ করছিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা
হরি গুরু বৈষ্ণব ভাগ
দাস রঘুনাথ
এই ছয় গোসাইয়ের করি চরণ মোর পঞ্চগ্রাম
তাসবার পদরে মোর পঞ্চগ্রাম
বল তাস পঞ্চতত্ত্ব নিত্য লীলা করিলা প্রকাশ
পঞ্চতত্ত্ব লিপ্ত লীলা করিলা প্রকাশ ভক্ত জনার প্রাণ ধন গৌর হরি।
পঞ্চতত্ত্ব গৌর হরি গৌর জয় গৌর।
এই যে এখানে আমাদের গদা ভবন থেকে খেয়ে দিয়ে চলে এসেছি। খেয়ে টেয়ে আসার পর ফোন ব্যাগ সমস্ত কিছু নিলাম, জুতো। এই যে এখানে সবাই মিলে এখন বসে বসে আড্ডা দিচ্ছি। এরপর ফটো সেশন করবো, তারপর বাড়ি। এই যে আমরা এখন ফটো সেশন করে বেড়াচ্ছি, ওইখানে কিছু ফটো তুললাম। এখন গদা ভবনের সামনে যে মাঠটা আছে ওই মাঠের ওখানে যাচ্ছি ফটো তোলার জন্য। বিধ্বস্ত অবস্থায় সব দর্শক, এখন মৌসুম নেচে একটা ভিডিও করবে সেই জন্য ওখানে কিছুজন বিধ্বস্ত অবস্থায়। এখানে এখানে আমি আর সোনামণি বসে বসে ওর নাচের প্রোগ্রাম দেখব। এই যে এই মন্দিরের সামনে এখন ভিডিও হচ্ছে, রিলস ভিডিও। ঝটিকা সফর কমপ্লিট, আমরা বেরিয়ে যাচ্ছি এখন। বাইরে থেকে যে রানাদার ভাইরাল ভেজ বিরিয়ানি নেব, হ্যাঁ বিরিয়ানির খোঁজে যাচ্ছি, বিরিয়ানি নেব, নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো। আর বাইরে একটা গোপি ড্রেসের দোকান আছে, আমরা ফোনে দেখেছি, যেখানে নাকি পাইকারি রেটে গোপি ড্রেস পাওয়া যায়।
কিনতেই হবে এবার,
হ্যাঁ, সেখান থেকে গোপি ড্রেস দেখবো, শাড়ি দেখবো, হাওয়াই শাড়ি, তারপর কুচি কুচি দেওয়া সায়া, ওইগুলো সব দেখার জন্য আমরা বাইরের দিকে যাচ্ছি।
যাতে নেক্সট টাইম ওইগুলো পরে আসি।
হ্যাঁ, এই যে আমরা বেরিয়ে বেরিয়ে ফার্স্টে আখের রস খেয়ে নিচ্ছি। আর সোনামণি খাচ্ছিল আমলকি, ও আখের রস খাবে না।
খাবো
খাবি? এক্ষুনি তো বললি খাবি না।
খাবো।
এই যে আমরা এখন ধুবুলিয়া স্টেশনে বসে বসে চিড়ে ভাজা খাচ্ছি, আমার মুখে চিড়ে ভাজা লেগে ট্রেন এলো বলে। আর আমরা এতক্ষণ দেখছিলাম আমাদের ওই মায়াপুর মন্দিরের ভিতরে, মানে ভগবানের সামনে আমরা যখন নাচ করছিলাম ওটা মায়াপুর টিভিতে দেখাচ্ছে, ওইসব এতক্ষণ দেখছিলাম। এই ট্রেনের অ্যানাউন্সমেন্ট করেছে, আমাদের ট্রেনও চলে এসছে, এবার যাবো বাড়ি। এই যে আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, আমাদের বিধ্বস্ত অবস্থা। বাড়ি যাবো, এ ওর ঘাড়ে মাথা দিয়ে, ও ওর ঘাড়ে মাথা দিয়ে, আর আমার না আমি যে কারোর ঘাড়ে মাথা দেবো সেই অবস্থায় নাই। আমি এখানে আছি, আমার থেকে পরপর দুই মগ দিলে শুরু হয়েছে। চলে এসেছি ভাবতা স্টেশন, আর কয়েকটা স্টেশন পরে নামবো কাশিমবাজার।